এটা এই যে, হ্যাঁ, এটা দেখবেন এই ছবিটা, এটার নাম হচ্ছে, ছেলেটার নাম হচ্ছে কাইরান কাজী। কাইরান কাজী হচ্ছে সান্টা ক্লারা ইউনিভার্সিটির একশো বাহাত্তর বছরের ইতিহাসের সবচেয়ে কম বয়সী একটা ছেলে যে গ্র্যাজুয়েট করেছে এবং চোদ্দ বছর বয়সে হচ্ছে ওই যে ইলন মাস্কের যে স্পেস এক্স, সেইটায় সে জয়েন করেছে এবং কিছুদিন কাজ করার পর সেটা আবার সে ছেড়েও দিয়েছে। তো সে যখন লিঙ্কডইন লিঙ্কডইন যে আছে এটা ওইখানে অ্যাকাউন্ট করতে গিয়েছিল, সে তখন তার বয়সের কারণে লিঙ্কডইন তার অ্যাকাউন্টটা নিয়ে নেয়, ঠিক আছে? সো এই লিঙ্কডইনকে সে সেকেলে বলেছিল যে তারা আসলে বয়সকে ই করে। তো চোদ্দ বছর বয়সী এই কাইরান কাজী নামটা গুগলে বা ইতে সার্চ দিয়ে দেখবেন অনলাইনে। অনলাইনে তো অনেক কিছু করেন, চাঁদার জন্য কে কাকে মেরেছে, কোন জায়গায় কোন অনেক সময় করেন, কিন্তু কিছু ভালো জিনিস পড়া উচিত। কেউ কারো মতো হবে না এবং কারো থেকে সমানও কেউ হবে না, কিন্তু হচ্ছে অনেক থেকে ভালো ইনফরমেশন নিলে একটা ভালো একটা ব্রেইন তৈরি হয়, তখন এটা সমাজের জন্য একটা উপকারী হয়, নিজের জন্য উপকারী হয়। তো এই কাইরান কাজী হচ্ছে চোদ্দ বছর বয়সের এই হিস্ট্রি, এবং সবচেয়ে বড় বিষয় সে বাংলাদেশী বংশোদ্ভূত একটা ছেলে। সুতরাং কাইরান কাজীর গল্প বলুন, নিজের মাথা থেকে আমাদের সমাজে যে খারাপ বিষয়গুলো দেখানো হয় আমাদেরকে, সেগুলো থেকে আপনার মাথা পরিষ্কার করুন।